আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নয় কারণে গুনাহগারদের নামাজ আল্লাহ ভালোবাসেন। আপনি কি এমন একজন যিনি বারবার গুনাহ করেন, তাও আবার নামাজে দাঁড়ান? অনেকেই হয়তো আপনাকে দেখে হাসে, বলে এত গুনাহ করেও নামাজ পড়ে। কিন্তু জানেন কি, আল্লাহ সেই নামাজকেই সবচেয়ে বেশি ভালোবাসেন যা আসে গুনাহগার এক ভাঙ্গা হৃদয় থেকে। কারণ সেই নামাজে থাকে লজ্জা, কান্না, ফিরে আসার আকুতি। আসুন জেনে নেই যে নয় কারণে গুনাহগারদের নামাজ আল্লাহ ভালোবাসেন। তা হল নম্বর ১, নামাজ গুনাহ মাফের দরজা খুলে দেয়। নামাজ এমন এক এবাদত যা গুনাহ মাফের দরজা খুলে দেয়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, অবশ্যই নামাজ অশ্লীলতা ও গুনাহ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত ৪৫। এই আয়াত জানিয়ে দেয়, নামাজ শুধু আদায় নয়, বরং তা গুনাহের বিপরীতে একটি ঢাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যদি প্রতিদিন ৫ বার নদীতে গোসল করে, তার শরীরে কি কোনো ময়লা থাকবে? সাহাবীরা বললেন, না, কোনো ময়লা থাকবে না। তখন তিনি বললেন, ঠিক তেমনি ৫ ওয়াক্ত নামাজ গুনাহ ধুয়ে ফেলে। নম্বর ২, পাপী বান্দা নামাজে কান্না করলে আল্লাহ খুশি হন। যে ব্যক্তি পাপ করেছে, ভুল করেছে, গুনাহে ডুবে গেছে, তবুও যখন সে নামাজে দাঁড়িয়ে কান্নায় ভেঙে পড়ে, তখন আল্লাহ তাআলার আরশ কেঁপে ওঠে রহমতে। এমন একটি কান্না যা আসে অনুতপ্ত হৃদয় থেকে, আল্লাহ তাতে খুশি হন। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাওবাকারীদের ভালোবাসেন এবং নিজেকে পরিশুদ্ধকারীদের ভালোবাসেন। সূরা বাকারা আয়াত ২২২। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কসম, আল্লাহ তার বান্দার তওবা থেকে এমন খুশি হন যেমন একজন পথহারা ব্যক্তি তার হারানো উট খুঁজে পেয়ে হয়। নম্বর ৩, আল্লাহ বলেন, গুনাহগার নামাজিও আমারই বান্দা। আল্লাহ কখনোই তার বান্দাকে তার রহমত থেকে দূর করেন না, এমনকি সে যত বড় গুনাহগারই হোক না কেন। কোরআনে তিনি স্পষ্টভাবে ঘোষণা করেন, হে আমার বান্দারা, যারা নিজেদের প্রতি জুলুম করেছ, অর্থাৎ গুনাহ করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করে দেন। সূরা জুমার আয়াত ৫৩। এই আয়াতটি এমন একটি দরজা খুলে দেয় যেখানে একমাত্র শর্ত ফিরে আসা। গুনাহগার হয়েও যে নামাজে দাঁড়ায়, সে তো আসলে ফিরে আসার ইচ্ছা দেখায়। আল্লাহ তখন বলেন, তুমি এখনও আমারই বান্দা, ফিরে এসো, আমি তোমাকে গ্রহণ করব।
এই ভালোবাসা, এই রহমত, এটাই আল্লাহর সিফাত, যা কেবল বান্দার জন্যই। নম্বর ৪, নামাজ তওবার প্রথম ধাপ। তওবা মানে আল্লাহর দিকে ফিরে আসা, আর এই ফিরে আসার সবচেয়ে বাস্তব ও দৃশ্যমান প্রথম পদক্ষেপই হল নামাজ। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তারা তওবাকারী, ইবাদতকারী, প্রশংসাকারী, রোজাদার, রুকু ও সেজদাকারী, তাদেরকেই তুমি সুসংবাদ দাও। সূরা তওবা আয়াত ১২২। এই আয়াতই প্রমাণ হয় তওবার প্রথম রূপ শুরু হয় নামাজের মধ্য দিয়ে। গুনাহগার হলেও যে ব্যক্তি নামাজে ফিরে আসে সে তওবার সেতুতে প্রথম পা রাখে। নম্বর ৫, গুনাহগার নামাজে দাঁড়ালে শয়তানের মুখে চপেটাঘাত হয়। শয়তানের সবচেয়ে বড় লক্ষ্য একজন গুনাহগারকে নামাজ থেকে দূরে রাখা। সে চায় বান্দা গুনাহ করুক আর সেই লজ্জায় নামাজই ছেড়ে দিক। কিন্তু যখন একজন গুনাহগার বান্দা সমস্ত পাপের বোঝা নিয়েও আল্লাহর সামনে দাঁড়ায়, সেজদায় পড়ে, তখন শয়তান পরাজিত হয়, যেন তার মুখে চপেটাঘাত করা হয়। এই দৃশ্যই আল্লাহর কাছে প্রিয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সেজদা করে শয়তান কাঁদতে কাঁদতে বলে, হায় আফসোস, আদম সন্তানকে সেজদার আদেশ করা হলো, সে সেজদা করল, জান্নাত তার। আর আমাকে আদেশ করা হলো, আমি অমান্য করলাম, আমার জন্য জাহান্নাম। তাই গুনাহগার হলেও যখন আপনি নামাজে দাঁড়ান, আপনি শয়তানকে হারিয়ে দেন আর আল্লাহর কাছে সম্মানিত হন। নম্বর ৬, নামাজ গুনাহের পথে বাধা হয়ে দাঁড়ায়। নামাজ শুধু এবাদত নয়, এটি গুনাহের বিরুদ্ধে এক আত্মিক প্রতিরক্ষা। একজন মানুষ যদি নিয়মিত নামাজ আদায় করে, তখন সে চাইলেও আগের মতো সহজে গুনাহে ডুবে যেতে পারে না। কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত ৪৫। এই আয়াত স্পষ্ট করে দেয় নামাজ এক শক্ত দেয়াল, যা গুনাহের রাস্তা আটকে দেয়। প্রথম দিকে হয়তো সে নামাজ পড়ে গুনাহ করেই যাচ্ছে, কিন্তু সময়ের সঙ্গে সেই নামাজই তাকে ভেতর থেকে বদলে দিতে থাকে। যখনই সে গুনাহের দিকে এগোয়, অন্তর বলে ওঠে, তুই তো কিছুক্ষণ আগে সেজদায় ছিলি। এভাবেই নামাজ হয়ে যায় তার আত্মার রক্ষা কবচ। নম্বর ৭, নামাজে অন্তর নরম হয়ে যায়। গুনাহ মানুষের অন্তরকে কঠিন করে তোলে, আর নামাজ সেই কঠোর হৃদয়কে নরম করার শ্রেষ্ঠ মাধ্যম। যখন একজন গুনাহগার সেজদায় পড়ে কাঁদে, তখন তার ভেতরের জড়তা ভেঙে যায়, জন্ম নেয় অনুশোচনা, লজ্জা আর ভালোবাসা। কোরআনে আল্লাহ বলেন, ইমানদারদের জন্য কি সেই সময় আসেনি যখন তাদের অন্তর নরম হবে আল্লাহর স্মরণে ও নাজিলকৃত সত্যের সামনে? সূরা হাদিদ আয়াত ১৬। নামাজি হল সেই স্মরণ যা অন্তরকে জীবিত করে তোলে, আর এই নরম অন্তরই হয় হেদায়াত ও আল্লাহর প্রেম পাওয়ার প্রথম শর্ত।
নম্বর ৮, ফেরেশতারা সেই নামাজে রহমতের দোয়া করেন। আল্লাহ তাআলা ফেরেশতাদের বিশেষ দায়িত্ব দিয়েছেন বান্দাদের জন্য দোয়া করার। আর যারা নামাজে দাঁড়ায়, বিশেষত ভোরের সময়, তাদের জন্য ফেরেশতারা সরাসরি রহমতের দোয়া করেন। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই ফজরের নামাজে তোমাদের জন্য ফেরেশতারা উপস্থিত থাকে। সূরা ইসরা আয়াত ৭৮। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যখন কেউ নামাজে বসে থাকে এবং অজু অবস্থায় থাকে, তখন ফেরেশতারা দোয়া করতে থাকে, হে আল্লাহ, তাকে মাফ করে দিন, তার প্রতি দয়া করুন। সহিহ মুসলিম হাদিস নম্বর ৬২১। সুতরাং গুনাহগার হলেও যখন কেউ নামাজে দাঁড়ায়, ফেরেশতারা তার জন্য দোয়ার হাত তোলে। এই দোয়া কতটা মূল্যবান তা জানলে কেউ আর নামাজ ছেড়ে থাকতে চাইবে না। নম্বর ৯, শেষ পর্যন্ত নামাজই আপনাকে আল্লাহর হেদায়াতে ফিরিয়ে আনতে পারে। আপনি যতই ভুল করেন, নামাজের মাধ্যমে আল্লাহর কাছে ফেরার পথ সব সময় খুলে থাকে। নামাজ আল্লাহর সঙ্গে সরাসরি যোগাযোগের মাধ্যম, যা আপনার অন্তরকে আল্লাহর আলোয় আলোকিত করে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, হে মানুষ, তোমরা যখন আমার ডাক শুনবে এবং আমার প্রতি বিশ্বাস স্থাপন করবে, আমি তোমাদের গুনাহ মুছে দেব এবং তোমাদেরকে সম্মানিত করব। সূরা মুজাদালা আয়াত ৭। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সব ইবাদতের মাঝে নামাজই সেরা, যা মুমিনের জন্য হেদায়েত ও আলোর পথ। তাই আপনি যদি নিয়মিত নামাজ আদায় করেন, আল্লাহ আপনাকে ধীরে ধীরে সঠিক পথে ফিরিয়ে আনবেন। নামাজ হলো আল্লাহর কাছে ফিরে যাওয়ার সবচেয়ে শক্তিশালী সেতু। আপনি যতই ভুল করুন না কেন, নামাজ আপনার অন্তর শুদ্ধ করে এবং আল্লাহর নৈকট্যে এনে দেয়। প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে একটি লাইক দিন আর নামাজের গুরুত্ব সবাইকে জানাতে শেয়ার করুন।